নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমি নবীর জিয়ারতে আসবে অন্য কোনো ইচ্ছা না, অন্য কোনো নিয়ত না, একমাত্র নিয়ত হবে মদিনা কামলিওয়ালা নবীর জিয়ারত। আমার নবী বলেছে তার জন্য শাফাত করা, তাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার।
যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার, সবাই বলেন, আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার, হায় হায় যাব আমি সোনার মদিনা, হায় হায় যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার।
আরে মদিনা যাওয়ার দরকার আছে। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে আমি নবীর জিয়ারতে আসবে অন্য কোনো ইচ্ছা না, অন্য কোনো নিয়ত না, একমাত্র নিয়ত হবে মদিনা কামলিওয়ালা নবীর জিয়ারত। আমার নবী বলেছে তার জন্য শাফাত করা, তাকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। আরে আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে আমার নবীজি শাফাতকারী, এটা বিশ্বাস হয়? আরে আওয়াজ করে বলে আমাদের শাফাত করবে সেই বিশ্বাস হয়? আমার নবীজি বলেছে আমার উম্মতের মধ্যে বড় বড় গুনাহগার উম্মত যারা, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে বড় বড় গুনাহগার যারা হবে তাদেরকে আমি নবী শাফাত করে কাল হাসরের ময়দানে জান্নাতে নিয়ে যাব। আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবী, সময় সংক্ষিপ্ত, অনেক উলামায়ে কেরাম দরবার শরীফ থেকে বিজ্ঞ উলামায়ে কেরামগণ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, মন খুলে প্রাণ খুলে আপনাদেরকে আলোচনা শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। আরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনার রব আপনাকে অচিরেই এত বেশি পরিমাণ দান করবে, এত বেশি পরিমাণ দান করবে যা পেয়ে আপনি নবী খুশি হয়ে যাবেন। আরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তো নবীজিকে আল্লাহ তাআলা রহমতের খাজিনা দিয়েছে। প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা আল্লাহর দরবারে কিছু চাওয়ার দোয়া করার জন্য আল্লাহ বলেছেন। সব নবীরা তাদের যে চাওয়া পাওয়া আল্লাহর কাছ থেকে মিটিয়ে নিয়েছেন, কিন্তু আমাদের নবী রহমাতাল লিল আলামিন তিনার চাওয়া পাওয়া পূরণ করেন নাই, সেটা শুধু উম্মতের জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তো সেই নবীর শাফাত যদি আমরা চাই, ওই নবীর সাথে আমাদের সম্পর্ক কেমন থাকতে হবে? ভালো নাকি খারাপ? আর আওয়াজ করে বলেন, ভালো না খারাপ? এই জন্য জামানার গাউসুল আজম বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জুড়াইবে, খোদা পাপ তোর তরে লাভ হবে, নবী পদবিনে পাব সবে মিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি আপনাদের এই বৃহত্তর কুমিল্লা জেলার কৃতি সন্তান, দরবার শরীফে বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসায় অধ্যয়নরত আছি। সকলে আমার জন্য দোয়া করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আলবিদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।